আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আছি বাঞ্ছারামপুর বাজার, ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী পেজ থেকে স্বাগতম। ঈদের বাজার, ঈদের আমেজ সে আইসে পড়ছে। মার্কেটে ঢুকলে বোঝা যায় যে হ্যাঁ, ঈদের বাজারের মতন লাগে। বাঞ্ছারামপুর কাপড়ের মার্কেটে সুন্দর সুন্দর কাপড় এখানে পাওয়া যায়, ভালো উন্নত মানের কাপড়। বাঞ্ছারামপুর ঈদের যে বাজার, ঈদের বাজারের মতন লাগে। ঈদের কাপড়ের বাজার বাঞ্ছারামপুর মার্কেট। রমজান, আজকে 11 রমজান, মাহে রমজানের ঈদের নম্বর আর কি সুন্দর মার্কেটের বাঞ্ছারামপুর বাজার। অবশ্যই আপনারা বাঞ্ছারামপুর মার্কেটে আসতে পারেন, ভালো উন্নত মানের কাপড় পাবেন। বাঞ্ছারামপুর। কি অবস্থা? বাঞ্ছারামপুর বাজারে যে ঈদের বাজারের আমেজ পড়ে গেছে মুসলমানের মার্কেটে। এখানে ভালো ছিনতাই, ছিনতাই কি সুন্দর ছিনতাই। কত করে পিস ভাই ছিনতাই?
ছিনতাই ভাই, এটা নিলে 250 টাকা দাম দেবে।
250 টাকা। যদি পারছে সেরকম ভালো সুন্দর ছিনতাই পারছে। আনারস। বাঞ্ছারামপুর। বাঞ্ছারামপুর মার্কেটের এই রমজান মাসে ভাই সবাই কি কষ্ট করে কাজ করে। সবাই মার্কেটে যাওয়ার জন্য রাস্তা দিয়ে কি সুন্দর করে সবাই মার্কেটের জন্য। বাঞ্ছারামপুর।